এই গায়ে হলুদের কেকটা বানাতে আমার কোনো রকমেরই নোজেলের দরকার পড়েনি। শুধুমাত্র কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করেই হচ্ছে আমরা এত সুন্দর একটা গায়ে হলুদের কেক বানিয়েছিলাম। যে ভাইয়াটা অর্ডার করেছিল উনি একসাথে হচ্ছে দুইটা কেকের অর্ডার করে। সো একটা হচ্ছে মেয়েদের পকেট ছিল, একটা ছেলেদের পকেট ছিল। দুইটা কেকই হচ্ছে আমার কাছ থেকে অর্ডার করেছিল। আর এইটা ছিল তিন পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে কোনো রকম নোজেল ছাড়া যে কেকগুলো হয়ে থাকে সেগুলোর ভিডিও শেয়ার করার, কারণ অনেক আপু আছে যারা নিউ আর তারা হচ্ছে গায়ে হলুদের কেকটা বানাতে চায় বা কোনো ওকেশনের মধ্যে হচ্ছে গায়ে হলুদের কেকটা বানিয়ে নিয়ে যেতে চায়। তো তখন দেখা যায় যে তারা নোজেলের তেমন একটা কাজ না পারার কারণে তারা সুন্দরভাবে হচ্ছে ডেকোরেশন করতে পারে না। এই কারণেই হচ্ছে এই টাইপের ভিডিওগুলো করা, যাতে হচ্ছে কোনো রকম নোজেল ইউজ না করে খুব সিম্পলি হচ্ছে আপনারা গায়ে হলুদের কেকগুলো রেডি করে ফেলতে পারবেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানের মধ্যে আমি একটা ভ্যানিলা ফ্লেভারের কেক তিন পাউন্ডের নিয়ে নিয়েছি, আর এটাকে হচ্ছে হোয়াইট ক্রিম দিয়ে ফুল ফিনিশিং করে নিয়েছি। এরপর আমি এখানে ইয়েলো কালার ইউজ করব, যেহেতু এটা একটা গায়ে হলুদের কেক, আমি এখানে ইয়েলো কালার ইউজ করছি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে রেকর্ড ক্লাসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। অনলি হচ্ছে পনেরোশো টাকার মধ্যে আপনারা আপনারা আমাদের যে রেকর্ড ক্লাসটা আছে প্রফেশনাল কেক ক্লাস অনলাইনে সেটা করতে পারবেন। আর যারা যারা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে দিবেন, আর ইনবক্সের মধ্যে বাকি সব ডিটেলস আপনাদেরকে মডারেটর জানিয়ে দিবে। এই ক্লাসে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ধরনের ফ্লেভারের কেক পাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে বিজনেস সম্পর্কে আইডিয়াও থাকবে, আর হচ্ছে সার্টিফিকেটটাও দেওয়া হবে। আর যারা হচ্ছে অফলাইন ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের অফলাইন ক্লাসটা জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে হবে। আপনারা চাইলে এখন থেকে বুকিং দিয়ে রাখতে পারবেন। এখন আমি ইয়েলো কালার করার পর এখানে পাশ দিয়ে বর্ডারে হচ্ছে গোল্ডেন লিফ অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পর কিন্তু কেকটা আরো বেশি সুন্দর লাগে। সো আপনারা ট্রাই করবেন, যখন আপনারা কোনো রকম নোজেলের কাজ করবেন না তখন চেষ্টা করবেন খুঁটিনাটি এইসব জিনিস দিয়েই হচ্ছে কেকটাকে সুন্দর করে তোলার। তো আমি এখানের মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করছি, যেহেতু আমাদের আমাদের পিকচারের মধ্যে ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তো এখানে আমি উপরে আর নিচে হচ্ছে কিছু রেড, পিচ অ্যান্ড পার্পল কালারের ফ্লাওয়ার ইউজ করেছি, আর কিছু গোল্ডেন লিফ এখন ইউজ করে দিচ্ছি। এই গোল্ডেন লিফগুলো দেওয়ার কারণে না কেকটা আরো বেশি সুন্দর লাগে। এখন কিছু আমি হার্ট ইউজ করছি, এগুলো কিন্তু খাওয়া যাবে না। এখানে আমি যা যা ইউজ করেছি এগুলো কিন্তু খাওয়া যাবে না, জাস্ট ডেকোরেশনের জন্যই হচ্ছে করা। আর যারা যারা কাস্টমাররা অর্ডার করে থাকে ওরা এগুলো জেনেই কিন্তু অর্ডার করে থাকে। আর যারা বলে যে আপু ফ্লাওয়ারগুলো খাওয়া যায় ওরকম ভাবে করতে, তখন আমি ক্রিমের করে দিই বা ফন্ডেন্টের করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা চার্জ হয়। সো আমার কেকটা কিন্তু ফুল রেডি। আমি এখানের মধ্যে জাস্ট কিছু উপর দিয়ে কিছু পার্ল অ্যাড করে দিব। আর যে পার্লগুলো আমরা অ্যাড করছি এগুলো কিন্তু খাওয়া যায়, কারণ পার্লগুলো সুগার দিয়ে রেডি করা হয়। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু পার্লগুলো খাওয়া যায় কিনা, যার কারণে হচ্ছে এটা বলে দেয়া যে পার্লগুলো অবশ্যই খাওয়া যাবে। তো এখানে আমি অনেকগুলো হচ্ছে পার্ল ইউজ করে দিচ্ছি, কারণ পার্লের কারণে না কেকটা অনেক বেশি সুন্দর লাগে। যেহেতু আমি এখানে কোনো রকম নোজেল বা ক্রিম ফ্লাওয়ার ইউজ করছি না, আমি চেষ্টা করেছি এই টাইপের জিনিসগুলো ইউজ করে কেকটাকে অনেক বেশি সুন্দর করে তোলা। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন আপনাদের কাছে এই গায়ে হলুদের কেকটা কেমন লেগেছে। ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ।